দেখবে ফার্স্টে কিছু কিছু কলেজে তোমার দিয়েছে ওয়েবসাইটে এবং কিছু কিছু কলেজে দেয়নি। তো আমি একটা বেথুয়াডহরি কলেজের এই থেকে দেখাচ্ছি, কিন্তু সমস্ত কলেজের কিন্তু একই। তোমরা এই পিডিএফ দেখে তোমরা সমস্ত কলেজের কিন্তু দেখতে পারো, ঠিক আছে। তো এখানে যে সার্চ করবে বেথুয়াডহরি কলেজ রেজাল্ট, তো এখানে গিয়ে ক্লিক করবে, রেজাল্ট দেখতে পাচ্ছ ডাউনলোড, ঠিক আছে। এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে তোমাদের এখানে কিন্তু 4th semester result দেখাচ্ছে, দেখে নাও দুটো দেখাচ্ছে, এ হচ্ছে জেনারেলের, এ হচ্ছে অনার্সের। তো ভি মোড়ে ক্লিক করলে তোমরা কিন্তু রেজাল্টটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। যে বিএসসি তো এখনও দেয়নি, তো ওটা এখনও পাইনি, ওটা পেলে অবশ্যই আমরা দিয়ে দেবো। আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আর যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে তোমরা ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা কীরকম পাস করলে না ফেল করলে সেটা অবশ্যই জানাবে। তো আমি ফার্স্টে জেনারেলে একটা ডাউনলোড করে দেখাচ্ছি, উপরকারটা এই ডাউনলোড হয়ে গেল, ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে ওপেন করলাম রেজাল্টটা। এখানে দেখতে পাচ্ছ রেজাল্ট, ঠিক আছে, রোল নাম্বার অথবা তোমার নিজের নাম বা রেজিস্ট্রেশন নাম্বার মেরে তোমরা দেখতে হবে। দিয়ে এখানে দেখে নাও যে তোমাদের কি বলতে চাইছে। তো এখানে দেখো তিনটি তিন রকমভাবে আছে, ঠিক আছে, দেখে নাও ভালো করে। এই দেখাচ্ছে যেটা দেখো পার্সেন্টেজ দেওয়া আছে, পার্সেন্টেজ দেওয়া আছে, এটা পুরোভাবে পাস করেছে, 4th semester কোনো সাপ্লিমেন্টারি নয়। এবং দেখো এটা দেখো একটা সাবজেক্ট দেখাচ্ছে, মানে এই সাবজেক্ট সাপ্লি আছে, এই সাবজেক্ট সাপ্লি আছে। তো এইভাবে যেভাবে যেটা যেটা পাশে দেখাবে সেটা সেইভাবে পাশে সেই সাবজেক্টে সে সাপ্লি আছে। এবং যাদের পার্সেন্টেজ দেখাবে বা এই কোয়ালিফাইড লেখাটা যারা দেখাবে, এই কোয়ালিফাইড লেখাটা যারা দেখাবে তারা জানবে আমি পুরো ক্লিয়ারভাবে পাস করেছি। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো তোমাদের রেজাল্ট। আশা করি সবারই যারা আমাদের চ্যানেলকে ফলো রেখে পড়াশোনা করছে তারা সকলে যেন ভালো করেছে। আশা করি তোমরা 5th সেমিস্টারও তোমরা ভালো করবে। তো সেই হিসাবে কিন্তু তোমরা পড়াশোনা চালিয়ে যাও। এবং যারা নোট এখনও সংগ্রহ করো তার নোট নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে যে নম্বর, সেই নম্বরটা অবশ্যই স্ক্রিনে নম্বর থেকে তোমরা যোগাযোগ করে ফুল পিডিএফ কপি নিতে পারো, ঠিক আছে। তো আশা করি আজকে তো ভিডিও এইটুকুই। তো ধন্যবাদ এবং সকল বন্ধুদের তোমাদের ভিডিও শেয়ার করে দাও যাতে রেজাল্ট এবং কোনো কেউ যদি রেজাল্ট দেখিয়ে দেখতে পাচ্ছে না বুঝতে পারছে না তো আমরা অবশ্যই কমেন্ট করো, রেজিস্ট্রেশন নম্বর সেন্ড করো বা হোয়াটসঅ্যাপে SMS করো, আমরা রেজাল্ট তোমাদের দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছো এবং তোমাদের প্রচুর বন্ধুকে যেন শেয়ার করে দাও, সকল বন্ধুকে হোয়াটসঅ্যাপ গ্রুপে সকলকে শেয়ার করে দাও যে রেজাল্ট হয়েছে আজকে, ঠিক আছে। তো আজকের মতো এইটুকুই। Thanks for watching all friends, এবং নেক্সট ভিডিও দেখা হবে। এবং তোমাদের সমস্ত সাজেশন ভিডিও অলরেডি সমস্ত সাজেশন ভিডিও পোস্ট করা হয়ে গেছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। এবং তোমার নেক্সট সাবজেক্ট কী লাগবে সেটা অবশ্যই জানিয়ে দেবে। তোমাদের সমস্ত সাবজেক্ট অলরেডি আমরা পোস্ট করে দিয়েছি।